আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজ ইফতারের জন্য ভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করব। এই ডেজার্ট ফ্রিজে রাখতে হবে না, নর্মাল টেম্পারেচার থেকে সুন্দরভাবে সেট হবে। খেতে খুবই মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। ঘরে থাকা ৩-৪টি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। চলে যাচ্ছি তৈরিতে। প্রথমে নিয়ে নিলাম একটি ডিমের কুসুম, সামান্য লবণ এবং 1/4 কাপ চিনি, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, 1.5 চা চামচ কাস্টার্ড পাউডার, 2 কাপ তরল দুধ। দুধ আগেই গরম করে ঠান্ডা করে নিয়েছি। যেহেতু ডিম দিয়েছি তাই দুধ ঠান্ডা করে নিতে হবে। এখন ভালোভাবে দুধের সাথে ডিম চিনি গলিয়ে নিব। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ইফতারে বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করে খেতে ইচ্ছে করে। অনেক সময় আমরা সময়ের জন্য তৈরি করতে পারি না, অথবা অনেক সময় তৈরি করতেও বিরক্ত লাগে, কিন্তু এই ডেজার্ট অল্প সময়ে তৈরি করা যায়, তৈরি করতেও ভালো লাগবে। মেশানো হয়ে যাওয়ার পরে এখন চলে যাচ্ছি চুলায়। চুলার আঁচ লো রেখেছি এবং অনবরত নাড়তে থাকবো। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তাই একটু গরম হয়ে আসলে ঘন হতে শুরু করবে। অনবরত নাড়তে নাড়তে এরকম ঘন হয়ে আসবে। যখন পারফেক্ট হয়ে যাবে তখন আমি তুলে নিব একটা বক্সে, যে বক্সে আমি এই পুডিং সেট করব। বক্সে আগে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তেল অথবা ঘি যে কোনো একটা ব্রাশ করে নিলেই হবে। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এবার ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রাখতে হবে না, নর্মাল টেম্পারেচারে অথবা আপনি পাশেই রেখে দেবেন, এটা এমনিতেই ঠান্ডা হয়ে যাবে 1 ঘন্টা পরে। ফিরে আসলাম 1 ঘন্টা পর, দেখুন কতটা ঠান্ডা হয়েছে, নিজে নিজে আলগা হয়ে যাচ্ছে। এখন ডিমোল্ড করে নিচ্ছি একটা প্লেটে। ঠান্ডা হওয়ার পরে ডিমোল্ড করলে ভালোভাবে ভাঙবে না, তা না হলে ভেঙে যায় অনেক সময়। উপর দিয়ে সামান্য গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি, এভাবে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আপনি চাইলে অন্য কিছু দিয়ে ডেকোরেশন করে নিতে পারবেন। এবার আমি আমার ইচ্ছে মতো কেটে নিচ্ছি, আপনি আপনার ইচ্ছে মতো কেটে নিতে পারবেন। এই পুডিংটা ফ্রিজে রাখা ছাড়াই এত সুন্দরভাবে সেট হয় যা আপনি তৈরি করলেই বুঝতে পারবেন। কাস্টার্ডের ফ্লেভার থাকার কারণে এটা কাস্টার্ড জেলি পুডিং আমি বলেছি, তো আপনারা এই নর্মালি পুডিং বলতে পারবেন। আমি আমার ইচ্ছে মতো কেটে নিয়েছি, দেখুন কতটা সুন্দর সফট। এই পুডিং মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা স্বাদ, ভীষণ মজার খেতে। ছোট ছোট ছেলে মেয়েরা জেলি খাওয়াটা বেশি পছন্দ করে, বাইরে গেলে জেলি খেতে চায়, তো ওদেরকেও এইরকম পুডিং তৈরি করে দিলে ওরা খাবে, খুবই মজা করে খাবে। আশা করি অল্প সময়ে দেখানো ৩-৪টি উপকরণ দিয়ে এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুস্বাদু। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।